জয়া একাদশীর জয়া একাদশী তিথি এবং মাহাত্ম্য। জয় শ্রীকৃষ্ণ। সদ্গুরু শরণম চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের আলোচনার বিষয় জয়া একাদশী, একটি অত্যন্ত পবিত্র তিথি যা উপবাস, পুজো এবং ভক্তির মাধ্যমে অশেষ পুণ্য অর্জনের সুযোগ দেয়। জয়া একাদশীর মাহাত্ম্য, এর পবিত্র কাহিনী ও উপবাস বিধি নিয়ে বিস্তারিতভাবে জানাবো আজকের পর্বে। একাদশী হল ভগবান বিষ্ণুর প্রিয় তিথি, যা প্রতি মাসে দুবার করে আসে। মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া একাদশী নামে পরিচিত। এই দিন উপবাস ও নাম সংকীর্তনের মাধ্যমে সমস্ত পাপ মোচন হয় এবং মুক্তি লাভ করা যায়। পুরাণ মতে এই তিথির মাধ্যমে ভগবান বিষ্ণু ভক্তদের সমস্ত দুঃখ দূর করেন ও পরলোকে উত্তম গতি দান করেন। জয়া একাদশীর মাহাত্ম্য সম্পর্কের আলোচনা এবার করব। স্কন্দপুরাণে জয়া একাদশীর এক অনন্য মাহাত্ম্যের কথা উল্লেখ আছে। একবার স্বর্গলোকে এক গন্ধর্ব নর্তকী মাল্যবান এবং অপর এক অপ্সরা পুষ্পবতী একসাথে নৃত্য করছিলেন, কিন্তু তারা ভগবান ইন্দ্রের সভায় অনুচিত আচরণ করায় অভিশপ্ত হয়ে ভূত প্রেতে পরিণত হন। বহু কষ্ট সহ্য করার পরে তারা একাদনাগ এক সাধুর পরামর্শে জয়া একাদশী ব্রত পালন করেন এবং পূর্বের স্বর্গীয় রূপ ফিরে পান। এই তিথির মাহাত্ম্য এমনই যে এটি সমস্ত কষ্ট ও পাপ ধুয়ে দেয়। এই পবিত্র দিনে কিভাবে ব্রত পালন করবেন, আসুন সে কথা নিয়ে আজকের আলোচনা করি। সকালবেলায় গঙ্গা জল বা পরিষ্কার জল দিয়ে স্নান করুন। ভগবান বিষ্ণুর চিত্র বা মূর্তির সামনে দীপ প্রজ্বলিত করুন। তুলসী পাতা সহ শ্রীহরির পুজো করুন এবং বিষ্ণু সহস্রনাম ও ভগবদ্গীতা পাঠ করুন। নিরামিষ আহার গ্রহণ করুন অথবা নির্জলা উপবাস করুন আপনার শারীরিক সামর্থ্য অনুযায়ী। পরের দিন দ্বাদশী তিথিতে বিধি অনুযায়ী উপবাস ভঙ্গ করুন। যদি কেউ পুরোপুরি উপবাস রাখতে না পারেন, তবে ফল দুধ গ্রহণ করে এই ব্রত পালন করা যায়।
জয়া একাদশী পালনের মাধ্যমে যে উপকার পাওয়া যায় তা অসংখ্য। পূর্বজন্মের পাপ নাশ হয়, মন ও শরীর শুদ্ধ হয়, ভগবানের আশীর্বাদ লাভ হয়, মৃত্যুর পর বৈকুণ্ঠ প্রাপ্তি হয়। এটি শুধু ধর্মীয় আচার নয়, বরং আত্মশুদ্ধির একটি বিশেষ উপায়। আজ আমরা জয়া একাদশীর মাহাত্ম্য, উপবাস বিধি এবং আধ্যাত্মিক উপকারিতা সম্পর্কে জানলাম। যদি আপনি এই পবিত্র ব্রত পালন করতে চান, তবে আজ থেকেই প্রস্তুতি নিন। এমন ধর্মীয় ও আধ্যাত্মিক আলোচনা পেতে আমাদের চ্যানেল সদ্গুরু শরণম সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং কমেন্টে আপনার মতামত জানান। পরবর্তী পর্বে আবার দেখা হবে নতুন এক আলোচনায়। ততদিন ভগবান শ্রীহরির কৃপায় ভালো থাকুন, সুস্থ থাকুন। হরির নাম সংকীর্তন কি জয়।